নমস্কার বন্ধুরা, আমি অর্চনা। আমি আজকে নিয়ে এসেছি একদম ভিন্ন রকম একটা ম্যাজিক সিরাম। চুল আমাদের সৌন্দর্যের সবচেয়ে বড় অলঙ্কার, কিন্তু চুল পড়া, রুক্ষতা আর নিস্তেজ ভাব আমাদের আত্মবিশ্বাস কেড়ে নেয়। তাই আমি বানিয়েছি একেবারে ঘরোয়া একদম ম্যাজিক সিরাম। চলুন তো রেসিপিটা রেডি করে ফেলি। প্রথমে আমি একটা পরিষ্কার পাত্রে তিন গ্লাস জল নিলাম। তিন গ্লাস পরিমাণ জল নেবেন। তিন গ্লাস জল নেওয়ার পরে নিলাম আমি এখানে কালো জিরা এক চামচ, চা চামচের এক চামচ, এই যে কালো জিরা। তারপরে নিয়ে নিলাম মেথি চা চামচের এক চামচ। তারপরে নিয়ে নিলাম দুই চামচ পরিমাণ চা পাতা। পরিমাপটা কিন্তু ঠিক রাখতে হবে। যদি আপনি পরিমাপ ঠিক না রাখেন তাহলে আপনার ম্যাজিক সিরামটা হবে না। ওই অবস্থায় নেড়ে দিয়ে মৃদু আঁচে আমি চুলার উপর রেখে দিই। ধীরে ধীরেই বলক উঠতে থাকে। একদম মৃদু আঁচ দিবেন। দেখেন ধীরে ধীরে ব্রাউন কালার হয়ে যাচ্ছে। বেশি আঁচ দিবেন না, দীর্ঘ সময় ধরে এটা জাল দিবেন, হালকা আছে, অনেক সময় নেয়। দেখেন বুদবুদভাবে ধীরে ধীরে ফুটে আসতেছে। ধীরে ধীরে যদি ফুটে আসে তাহলে সমস্ত পুষ্টিগুলো জলের মধ্যে যাবে। আর আপনি যদি অনেক হাইটে জাল দেন তাহলে জলটা শুকিয়ে যাবে, যে পুষ্টি যেটার জন্য জাল দিচ্ছেন সেটা হবে না। যখন জাল দিতে দিতে তিন গ্লাস থেকে এক গ্লাস হয়ে যায় তখন আমি সিরামটা নামিয়ে রাখি, ঠান্ডা করে একটা পরিষ্কার জারে রেখে দিই। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর ব্রাউন কালার। এরকম একটা পরিষ্কার বোতলে রেখে দিবেন। তারপর আপনি একটা পাত্রে দুই চামচ পরিমাণ নারিকেল তেল নেবেন, তবে যে যেমন তেল ব্যবহার করেন সেই তেলটা নেবেন। দুই চামচ পরিমাণ নারিকেল তেল নিলাম। নেওয়ার পরে ওখান থেকে যার যেমন চুল ওই পরিমাণ সিরামটা নিলাম। এটা কিন্তু একটা ম্যাজিক পুষ্টিকর সিরাম। এটা ভালো করে গুলে নেবেন তেলের সাথে যাতে মিশে যায়। ভালোভাবে গুলে নেবেন তেলের সাথে মিশে যাওয়ার পর্যন্ত। এভাবে ধীরে ধীরে গুলে নেবেন। ধীরে ধীরে গুলে নেওয়ার পরে আপনার মাথায় কিভাবে অ্যাপ্লাই করবেন দেখুন।
এই সিরামটা কিন্তু নারী পুরুষ উভয় দিতে পারবেন, খুবই উপকারী রেমেডি। অনেক পুরুষের চুল উঠে যায়। এই সিরামটা যখন ব্যবহার করবেন তাহলে আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমে সিঁথি কেটে নিয়ে এভাবে ধীরে ধীরে হাত দিয়ে দিয়ে দিবেন, বা যদি টিউব থাকে টিউবের সাহায্যে দিয়ে দিবেন। এই ম্যাজিক সিরামের প্রতিটি উপাদানে প্রাকৃতিক আশীর্বাদ। কালো জিরা চুলের গোড়াকে মজবুত করে, চুল ওঠা কমায়। মেথি চুলকে ভেতর থেকে শক্তিশালী করে, ভাঙ্গা রোধ করে। আর চা পাতা চুলে এনে দেয় প্রাকৃতিক উজ্জ্বল ও ঝলমলে শাহিন। এইটা ব্যবহার করাও খুব সহজ। মাত্র দুই চামচ যে যেমন তেল ব্যবহার করেন বা নারিকেল তেলের সাথে সিরাম মিশিয়ে হালকা হাতে চুলে ম্যাসেজ করে সারা রাত রেখে দিন। পরের দিন শ্যাম্পু করলে চুল হবে নরম, মজবুত আর উজ্জ্বল। প্রতি সপ্তাহে মাত্র দুই দিন ব্যবহার করে আপনি পাবেন চুল পড়া কমে যাওয়ার সঙ্গে সঙ্গে ঝলমলে পুষ্টিময় প্রাণবন্ত চুল। নিজের হাতে তৈরি এই প্রাকৃতিক সিরাম দিয়ে আপনিও বদলে ফেলুন আপনার চুলের যত্নের গল্প। কারণ সুন্দর চুল মানে আত্মবিশ্বাস ভরা সুন্দর আপনি। নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আপনারা দেখছেন Archanar Dinratri। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকতে ভুলবেন না। এটা কিন্তু খুবই উপকারী একটা রেমেডি।